এই যে প্রীতম গাড়ির মধ্যে রেখে খাচ্ছে। দেখো
ওইদিকে দেখো আমাদের হিউ আর
চলো।
আরে না মা, ঘুরে দাঁড়া, একটু আগে পিছনে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাব এখনও ঠিক হয়নি, তো যাই তারপরে তোমাদের সাথে দেখা হবে। আর আমরা কারা কারা যাচ্ছি দেখে নাও। দেখো ফ্রেন্ডস, আমরা এখানে একটু দাঁড়ালাম আর সবাই খাওয়া দাওয়া করছে এখন, রাস্তায় ওরা খাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এতটুকু খেয়ে নিয়েছি। এই দেখো আমাদের তিনটা গাড়ি যাচ্ছে, একটা দুটো, এই একটা তিনটে। এই দেখো এই গাড়িতে বসেছে কে কে, প্রীতম দাদা, দিদিভাই, প্রীতম, শানু, গুড়িয়া আর বৃষ্টি, সবাই এই গাড়িতে, আর ওই গাড়িতে আমরা সব। দেখো ফ্রেন্ডস, আমরা এখানে একটু দাঁড়ালাম আর সবাই খাওয়া দাওয়া করছে এখন, রাস্তায় ওরা খাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এই দেখো সবাই রাস্তার মধ্যে খাচ্ছে এখন। এই যে প্রীতম গাড়ির মধ্যে রেখে খাচ্ছে, চন্দনা দিচ্ছে, গুড়িয়া খাচ্ছে, দাদা খাচ্ছে। কি কি দিয়ে খাচ্ছিস? ডিম। ওই দেখো ডিম।
আন্ডা আন্ডা।
দেখো চলে আসলাম আমরা উল্টা ঘরের রোডে। এই যে রাস্তা দেখো, এই দেখো আমাদের একটা গাড়ি গেল। দেখো এটা হচ্ছে উল্টো ঘরের রাস্তা, পুরো জঙ্গল। দেখো দেখো আমরা চলে এলাম উল্টা ঘর। তোমাদের দেখাচ্ছি পুরো চাপা রোড দিয়ে এলাম আমরা, এখন তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখো শুধু রোড দেখো উল্টা ঘরের আসার, আর দেখো এখানে যেতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি আমার ডেস্টিনেশন উল্টো ঘরে চলে এসেছি। চলো আমরা টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি।
এখানে টিকিট কাটার কাউন্টার, এখানে টিকিট কাটলো, এবার ভেতরে ঢুকবো আমরা।
পুরো ফ্যামিলি আমরা উল্টো ঘর
দেখো সব পুরো ফ্যামিলি।
দেখি কাকে কাকে উল্টো ঘরে।
হাই বল, হাই বল বুকু, বল you, high বলো, হাই প্রীতম বল।
হাই হাই।
ও বলে উল্টো হয়ে গেছে। দেখো আমরা 70 টাকা করে টিকিট কাটলাম।
এই যে বেল্ট পরিয়ে দিল আমাদেরকে।
তো এখানে বেল পড়াচ্ছে টিকিট কাটার জন্য, টিকিট কাটার পরে টিকিট নিয়ে বেল পড়ছে, বেল পড়াচ্ছে প্রত্যেককে।
এই দেখো আমি পড়ছি।
আমাদের সবাই রেডি। তুই তো চলে গেছিস, তোর মা দেখ, মা আমারটা কাটছো না, আমাকে লাগাই নাই তো।
হ্যাঁ এখানেই তো পার্থর কাছে আছে, বললাম তো লাগাবে।
এখন আমরা এন্ট্রান্সের সামনে দাঁড়িয়ে আছি, এন্ট্রান্সের সামনে দাঁড়িয়ে আছি।
না না, এখানে রাখতে হবে, ওটা পাত্র দেখো, অসুবিধা নেই।
দেখো উল্টা ঘরে এসে একটা ট্রেন, দেখো তোমরা কি বুঝতে পারছো এই ট্রেনটা কিসের? যদি বুঝে থাকো তাহলে এটা কমেন্ট করে জানাবা। এখনো উল্টো ঘরে ঢুকিনি, উল্টো ঘর পর্যন্ত ওয়েট করো। আর জায়গাটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবা।
মেয়েটা আমার বলে কি ওর
ওকে ওকে একটু নিয়ে তো সাথে, তাহলে তো
ব্লগ বানাচ্ছি, তুমি ডাকছো একদিন, একদিন ডাকলো না, দেখলা? রাত্রি হয়ে যাবে, চলো চলো চলো।
সামনে যাই, যেটুকু পারি তোমাদের দেখাবো।
দেখো যাচ্ছি উল্টা ঘরে, খুব ভাল লাগছে। দেখো একটা পার্কের মতন। দেখতে পেলে উল্টা ঘর, এখন এর ভেতরে আমরা ঢুকবো। এখন আমরা যাব উল্টো ঘরের ভেতরে। দেখো দূর থেকে কেমন লাগছে উল্টো ঘর, তোমরা বুঝতে পারছো পুরো ঘরটা যে উল্টা। দেখো আমরা এখন উল্টো ঘরের সিঁড়িতে উঠছি, আর দেখো পুরো সিঁড়িগুলো খগড়া বগড়া। আর এখানে আমাদের জুতো খুলে ঘরে ঢুকতে হবে। দেখি ভেতরে গিয়ে সবকিছু কেমন উল্টো।
কিছু উল্টো দেখতে পাচ্ছ তোমরা? দেখো টুলটা, দেখো চেয়ার উল্টো,
এই দেখো চেয়ার উল্টো, এই দেখো চিমনি উল্টো,
চেয়ারকে উল্টো করে রাখা। মা চিমনি সত্যি করে দেখো, চিমনিটাকে উল্টো করে রেখে।
নিচে টেবিল উল্টো,
ওমা দেখো তোমাদের সবচেয়ে মজার জিনিস, পায়খানা বাথরুম কুমোর উল্টো।
এই যে কুমোট উল্টো,
দেখেছো? এটা ভূতের মতন, ভূত ওপরে বসে থাকে। দেখো কুমোর পায়খানা উল্টো, বেসিন দেখো, দেখো বেসিন উল্টো, গিজার উল্টো, কুমোট উল্টো,
এই যে গিজার, এই যে গিজার নিচে, এই যে বেসিন ওপরে, সব উল্টো।
ও ডাইনিং টেবিলটা উল্টো,
সব উল্টো।
এই যে ডাইনিং টেবিলটা উল্টো,
সব উল্টো।
গাড়ি
এমনকি তার সাথে গাড়িও উল্টো।
ন্যানো গাড়ি, এই যে ন্যানো গাড়ি, এটা হচ্ছে ন্যানো গাড়ি উল্টো দেখো। আর ওটা বাইরের থেকে আমি তোমাদের পুরোটাই দেখাবো। উপরে বেসিন, উপরে গিজার নিচে, আর কলগুলো দেখো উপরে।
ডাইনিং টেবিলে দেখো, ডাইনিং টেবিল উপরে মাথার উপরে।
আমি ভেবেছি
সবচেয়ে বেশি ভালো লাগলো আমার ওয়াশরুমটা।
আরে সব দিচ্ছে না।
দেখো আমাদের উল্টো ঘর দেখা হয়ে গেল, এবার নিচে নামছি, এবার দু একটা রিলস বানাবো।
স্লিপে উঠে পড়েছে
এই যে ন্যানো গাড়ি দেখো উল্টো,
আর বৃষ্টি, ওরা দেখো স্লিপে উঠে স্লিপ খাচ্ছে।
আমার দিদির মেয়ে আর দিদির মেয়ের মেয়ে দেখো সব দোলনা চড়ছে। আর ওই যে প্রীতমের মা দিদি স্লিপ, এই যে দাদা, এই যে ভয় নেই চলে আসো।
এ বাবু ভয় পাচ্ছে কিন্তু, আর ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি এবার নামেই তো না, এটা বসে গেছি নামেই না।
নামছে।
এটা কি সে টিন ভাঙা ফানের না এটা।
দেখো স্লিপে উঠছে, আদা গিয়ে আটকে গেল।
বাবা এটা
দেখো
ওইদিকে দেখো আমাদের হিউ আর বৃষ্টি দিদি কি করছে দেখো, দেখো দোলনায় দুলছে।
এটা একটু ভালো হচ্ছে তো? হ্যাঁ দেখো আমি আর আমার নাতি দোলনায় ঝুলছি।
তোমার সঙ্গে নাতনি বানাচ্ছে না, এখানে দাদার দরকার ছিল,
হ্যাঁ নাতনি দরকার এখানে।
অচিন্তদার দরকার ছিল।
দেখেছে হয়রান হয়ে গেছি।
ওই মা বাবা ডাকে। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের গজানন। হ্যাঁ তোরা হেরে গেলি প্রীতম, হেরে গেলি ভাই, সর একটু সর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠা বেরিয়েছে।
সামনে ঘুরে গেছে, আমি হেরে গেছি বলো কেন?
না, মাঝখানে দাঁড়াবি না।
না এখন দাঁড়াবো, এখন এখন দেখ না তো ভিডিও আমি ভালো করতেছি, বাইর করে। চলো চলো চলো।
আরে না মা, আগে দাঁড়া, তুই আগে পিছিয়ে। তুই আমি তো দাঁড়া,
গুড়িয়া বৃষ্টি আর তোর মধ্যে কে যেতে দেখি, দেখি গুড়িয়া যেতে নাকি দেখি তো।
পিছিয়ে আমাদের ও যেতে। না না না, ওটা না, বেশি আর করো না এরকম। না, আমি
উঠা গুড়িয়া এবার নামা। দেখো গুড়িয়া স্বর্গে।
ধরো না মোবাইলটা ধরো, ঘুরে বৃষ্টি কথা উল্লেখ করো।
এই দেখো বৃষ্টির শরীরে কত জোর, আর গুড়িয়া কিচ্ছু নাই, গুড়িয়া খায় না ভাত।
দেখো গুড়িয়া বৃষ্টির মধ্যে খেলা চলছে, দেখো গুড়িয়া উপরে বৃষ্টি নিচে।
চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর উল্টো ঘর কেমন লাগলো তোমাকে লাস্টে তোমাদেরকে আবার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, এই যে উল্টো ঘর।
তাহলে উপরে নিয়ে গেছে।